ও ভাই, পুরো টাকাটাই পেড করে দিলাম, মালটা ঠিক সময় পাঠায় দেন।
যাক ভালো হইছে ভাই।
ভাইয়া দশ হাজার টাকা লাগবো।
ঠিক আছে ভাই, আমি তাহলে এখন গেলাম।
ভাইয়া আমার দশ হাজার টাকা লাগবো, আমার দশ হাজার টাকা দাও।
কি দশ হাজার টাকা লাগবো? তরে কোনো টাকা পয়সা দিতে পারুম না, বাবার আদেশ, তরে কোনো টাকা পয়সা দিতে না করছে।
কি বাপে আমার টাকা দিতে না করছে? বাপে কই? তুমি টাকা দিবা না কে? বাপে তো আমার কইছে খরচের টাকা দিতে।
কি রে এত হাউকাউ কে, কি হয়েছে এখানে?
বাবা আসছো তুমি, বসো এখানে।
বাবা তুমি বলে বলছো ভাইয়া রে আমার হাত খরচের টাকা দিতে মানা করছো।
হ, তোরা কোনো টাকা পয়সা দিতে আমি না করছি। তুই সারাদিন কোনো কাজ কাম করস না, টই টই করে ঘুরে বেড়াস আর প্রতিদিন টাকা পয়সা নিয়ে সব টাকা উড়াই দেস। এর লেগে আমি তোরে টাকা পয়সা দিতে না করছি।
বাবা এত কিছু বুঝি না, আমার টাকা লাগবো, টাকা দাও।
না না, তোরে আর আমি কোনো হাত খরচের টাকা পয়সা দিতে পারুম না। তোর হাত খরচের টাকা পয়সা তোর ব্যবস্থা তুই করে লগা।
ঠিক আছে বাবা, তুমি যেহেতু আমার হাত খরচের টাকা দিতে পারবা না, তাহলে বড় বাইরে যে এই দোকান বুঝাই দিছো আর তুমি যে ওই দোকানে বহ, তোমার ওই দোকান আমারে বুঝাই দাও। ওই দোকানে এখন থেকে আমি বমু।
তোরে যে আমি দোকান বুঝাই দিমু, তোর তো হাতের কোনো কাজও জানা নাই। দুই দিন পরে তো ব্যবসা সব চাঙ্গে উঠে হেলাবি। তোরে আমি দোকান বুঝাই দিতে পারি এক সত্ত্বে, তুই যদি আজকে সারাদিন সৎভাবে কঠোর পরিশ্রম কইরা এক হাজার টাকা কামাই কইরা আইনা দিতে পারস, তাইলে তোরে আমি ওই দোকান বুঝাই দিমু।
কি মাত্র এক হাজার টাকা? এক হাজার টাকা তো সারাদিন ইনকাম করা কোনো বিষয়ই না, আর এক হাজার টাকা ইনকাম করে না বাবা রাতে দিলেই ওই দোকান আমারে বুঝাই দিব। ঠিক আছে বাবা, তোমার শর্ত আমি মাইনা নিলাম, আর এই এক হাজার টাকা কামাই করতে আমার কাছে কোনো বিষয়ই না।
আর একটা কথা আছে, তুই এই এক হাজার টাকা কারো কাছ থেকে ধার নিতে পারবি না, আর কোনো আত্মীয় স্বজনের কাছেও যাইতে পারবি না। সৎভাবে ইনকাম কইরা তারপরে আমারে দেখাইতে হইব। আর ওই যাবে, তুই আজকা সারাদিন নাচের প্রতি লক্ষ্য রাখবি, ওই কারো কাছ থেকে কোনো ধার দূর করে কিনা। হাতের কামটা রেখা যা ওরে যা ফলো কর।
বাবা তুমি যে ওর এই সত্যটা দিলা, ওই কি সারাদিন পরিশ্রম করে এক হাজার টাকা ইনকাম করতে পারবো?
ও পারুক বা না পারুক এটা দেখার বিষয় না, কষ্ট কইরা কামাই কইরা তারপরে শিখুক টাকা কামানটা কত কঠিন আর বাস্তবতা কত কঠিন।
আমারে ফলো করানোর লেগে আবার আমার পিছে একজন লোক পাঠাই দিছে, কই আশেপাশে তো কেউ দেখতাছি না। বন্ধু ভালো আছোস?
এই তো ভালো বন্ধু, কি মনে করে আসলি?
বন্ধু তোর কাছে একটা বিপদে পড়ে আসছি।
কি বিপদ বন্ধু?
বন্ধু এক হাজার টাকা লাগবো।
কি বলো বন্ধু, তুই এত বড় লোক মানুষ, তোর এক হাজার টাকা লাগবো? আচ্ছা দাঁড়া দিতেছি।
বন্ধু কি যে উপকার করলি তুই।
কি হালায় ওই যে ওর বন্ধুত্বে দিয়ে ট্যাগা হাওলাত লইতাছে।
এ হেরে দেখা লাইছে। না না বন্ধু টাকা লাগবো না, এলো আমি আসি বন্ধু, থাক।
কি রে বন্ধু, টাকা নিবি না? কি হয়েছে তোর? এদিকে আয়।
না আমার হাওলাত লইলে হইব না, আমার সৎভাবে পরিশ্রম কইরাই দেখাইতে হইব বাবার। যে কোনোই কাজ হোক এক হাজার টাকা আমার ইনকাম করতেই হইব। ভাই আমার একদিনের জন্য চাকরি দেওয়া যায় না,
যাও বিয়া যাও, একদিন করে চাকরি হয়।
এইখানেও চাকরি ম্যানেজ হইল না। আমি এক হাজার টাকা কেমনি ইনকাম করব? আর একদিনকার লেগে কেই ভাই চাকরিতে নিব না, যায় অন্য একটা রাস্তা বাইর করতে হইব, যেমনি হোক আমার এক হাজার টাকা ইনকাম করতে হইব। অবশেষে এই কুলির কামই আমার করতে হইল এক হাজার টাকার জন্য। যাই হোক কোনো কাজই ছোট না।
বস বস, আপনার ছোট ছেলে দেখলাম কি বাজারে কুলির কাম করতে।
কি কস, আমার ছেলে বাজারে কুলির কাজ করে? ওই মামুন, আয় তো আমার লগে।
এখন বুঝতাছি টাকা কামানো কত কঠিন। এক হাজার টাকার জন্য মাথায় কত ভারী ভারী বোঝা লইতাছি,
বস আয়েন, ওই দেখেন নিজের চোখ দিয়ে দেখেন আপনার ছেলে কুলির কাজ করতেছে।
রাখ, আগে ওর রাতের কাজটা শেষ করুক, তারপর ওর লগে কথা কমু।
কত হাজার হাজার টাকা আমি নিজের হাতে নষ্ট করছি, আর আজ এক হাজার টাকার জন্য আমাকে কত কষ্ট করতে হইতাছে। আজ বুঝতেছি বাস্তবতা কত কঠিন। এত কষ্টের কাম কইরা প্রচুর ক্ষুধা লেগে গেছে গা। এখান থেকে একটা পুরি সিঙ্গারা খায় লই, আর পকেটে কয়টা গেছে একটু দেখি। এক দুই তিন চার, মাত্র চারশো টাকার কাম করলাম সারাদিনে। সারাটা দিন কত পরিশ্রম করছি, আর এত পরিশ্রম কইরা মাত্র চারশো টাকা ইনকাম করছি। এক হাজার টাকা পূরণ করতে হইলে আরো ছয়শো টাকা ইনকাম করতে হইব। উফ, কি করুম, কিছুই মাথায় ঢুকতেছে না।
পোলাটা মনে হয় সারাদিন কাজ কইরা দেখ ওই যে ক্লান্ত হইয়া বয়া রইছে। আয় তো বাবা, যায় দেখি। কি রে বাবা, তুই হেনে মন খারাপ করে বয়া রইছস?
হ বাবা, মন খারাপ এজন্য সারাদিন এত পরিশ্রম করলাম, তারপরও এক হাজার টাকা ইনকাম করতে পারলাম না। এখানে মাত্র চারশো টাকা ইনকাম করছি।
ও, এর লেগে তোর মন খারাপ?
এই নাও বাবা, চারশো টাকা ইনকাম করছি, এটা তোমার হাতে দিলাম।
ওই মামুন, আচ্ছা বাবা, তুই যেহেতু চারশো টাকা ইনকাম করছস, তোরে যে এক জায়গায় যামু, চল বাবা, তোরে যে আজকে নৌকা দিয়ে ঘুরতে যামু। আরে আয় বেটা, টেনশন করিস না, আয়, টেনশনের কিছু নাই, আয় চল। বাবা, সারাদিন পরিশ্রম কইরা এই চারশো টাকা ইনকাম করছস না?
হ বাবা।
তাইলে এই টাকাগুলো তো তোর অনেক কষ্টের টাকা, তাই না? এই টাকাগুলা যদি আমি এরকম একটা একটা করে পানিতে ফালাই দেই, তাহলে তোর কেমন লাগবো?
বাবা, তুমি এটা কি করতেছো? আমি সারাদিন কত পরিশ্রম করে এই টাকাগুলো আমি ইনকাম করছি, আর আমার এই কষ্টের টাকাগুলো তুমি এইভাবে পানিতে ফালাই দিবা? বাবা, তুমি জানো এই টাকাগুলো কামাইতে আমার কত কষ্ট হইছে? সারাদিন কত কাজ করছি, মাথায় বস্তা নিছি, মাথার ঘাম পায়ে ফালাই এই টাকাগুলো আমি ইনকাম করছি, আর আমার সেই কষ্টের টাকাগুলো তুমি এইভাবে পানিতে ফালাই দিবা?
বাবা, এটাও ফালাই দিলাম।
বাবা, তুমি আবারও ফালাই দিলা। বাবা, তুমি জানো এই টাকা কামাইতে কত কষ্ট?
হ বাবা, আমি জানি টাকা কামাইতে অনেক কষ্ট বাবা, আর তুই এইভাবে কইরে আমার টাকাগুলি সব জলে ফেলাইছস। আজকে তোর টাকা জলে ফেলাইছি দেখা তোর এত কষ্ট লাগে, ঠিক এরকম করে আমার টাকাগুলি তুই সব জলে ফেলাইছস। আমার এর চেয়ে বেশি কষ্ট লাগছিল, কারণ আমি বাবা। আর আজকে তোরে বুঝানোর লেগা এই পন্থা আমি অবলম্বন করলাম। আর তুই তোর বড় ভাইয়ের কথা কইলি না, তোর বড় ভাইয়েরও আমি এইরকম ভাবে পরীক্ষা করছি, আর তোর বড় ভাই আমার এই পরীক্ষায় পাশ করছিল, তাই তোর বড় ভাইরে আমি এই দোকান বুঝাই দিছি। তাইলে এখন বাবা বোস, বাস্তবতা কত কঠিন, সৎভাবে পরিশ্রম করে টাকা কামান কত কঠিন। আর আশা করি এখন থেকে তুই বাজে জায়গায় টাকা নষ্ট করবি না।
হ বাবা, তুমি ঠিকই বলছো। তুমি বাবা আজকে আমার চোখ খুলে দিছো। আমি বাবা এতদিন বুঝতে পারি নাই টাকা কামানো যে কি কত কষ্টের, আর তোমার সেই কষ্টের টাকা আমি এইভাবে বাজে পথে নষ্ট করতাম। বাবা, আমি আজকে আমার ভুল বুঝতে পারছি। বাবা, তুমি আমারে মাফ করে দাও, আর আমি আজকের পর থেকে আর তোমার টাকা নষ্ট করব না।
ঠিক আছে বাবা, আমি তোর মাথায় হাত দেয়া দোয়া করে দিলাম, তুই সৎভাবে ব্যবসা কইরা জীবনে সফল হ।
আমাদের এই সমাজে এমন অনেক সন্তানরাই আছে যারা এই সমস্ত ভুলগুলি করে থাকে, আর তারা মূলত বাস্তবতা কি জিনিস সেটা বুঝে না। তাই প্রত্যেকটা বাবা মার উচিত সন্তানকে বাস্তবতা শেখানো। তো ভাই, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।